আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই ভালো আছেন। আমি চাল কুমড়োগুলোকে এরকম চাঁদের মতো টুকরো করে নিয়েছি, ব্যাস এখন আমি ভাজা করব এজন্য। যাই হোক, অতিরিক্ত গরম, মানে এত গরমে মানুষের কোনো কি বলবো, মানে অস্থিরতা বেড়েই গেছে, মানুষের কোনো আরাম নেই। আর মানে কিছুক্ষণ পর পর ইলেকট্রিসিটি চলে যাচ্ছে। সবচেয়ে বড় মুশকিল হচ্ছে ইলেকট্রিসিটি না থাকা। মানে মাঝে মাঝেই দেখা যায় কি গায়ে পানি ঢালতে হয় এবং এটাই করা উচিত। যেমন শরীর মুছে বাইরে থেকে এলে এবং জামাগুলো বা যারা শাড়ি পরি আমরা তারা ব্লাউজগুলো চেঞ্জ করতে পারি এবং যারা ড্রেস পরি বা যারা পুরুষ মানুষ আছেন শার্ট পরেন চেঞ্জ করতে হবে মাঝে মাঝে, তাহলে দেখবেন যে গরমটা কম লাগবে, ঘামে যেমন আটকে যায়, এজন্য ভিতরে বাতাস লাগে না। এবং শরীর মুছতে হবে, যাদের ঠান্ডার সমস্যা তারা একবার গোসল করে শরীর মুছবেন সারাদিন এবং ফ্যানের নিচে বসবেন। এবং যাদের নাকি দেখা যায় যে গোসল করতে পারেন বা গায়ে পানি দিতে পারেন, সবসময় মাথায় পানি না দিয়ে মুখ থেকে একদম সারা শরীর ধুয়ে ফেলবেন, দেখবেন অনেক আরাম লাগে, অনেক শান্তি লাগে। তাহলে শরীরটা আরামে থাকে। এবং এই গরমে এই মানে মানুষের লিভারের সমস্যা বা দেখা যায় জন্ডিস, এগুলো কিন্তু জন্ডিস থেকে লিভারের সমস্যা হচ্ছে। এবং রৌদ্রের তাপে এত খরতাপ, যে রৌদ্রের খরতাপে আসলে আমাদের কম যাওয়াই ভালো, কারণ জন্ডিস থেকে লিভারের সমস্যা হয়, এটা খুব ভয়াবহ একটা রোগ। এবং কিডনি প্রচুর পরিমাণে পানি খাবেন, আমাদের পায়ে মানে পানি শরীর থেকে পানি একদম ঝরেই যাচ্ছে, তাই না? আমরা যে মানে কি করি, কি মানে সবসময় পানি, যেমন আমরা ঠান্ডা পানিও খেতে পারছি না, যেমন দেখা যাচ্ছে কি অটোমেটিক গলা বসে যাচ্ছে। তো সবাই দোয়া পড়ি আমরা আল্লাহর কাছে, বৃষ্টি কামনা করি। আমাদের আকাশটা মানিকগঞ্জের একটু মানে মেঘলা মেঘলা কিছুটা, খুব একটা বেশি না, বৃষ্টি পড়ুক, হয়তো পড়তে পারে। রোদটা যেমন যাচ্ছে যাচ্ছে, আবার রোদটা মানে চলে আসে অবস্থা, প্রচণ্ড প্রচণ্ড। আর খরতাপ বলে না, খরতাপ একদম প্রচণ্ড। আর যে তাপদাহ, মানে যেটা এই মানে এই শব্দগুলো মানানসই এই মানে সূর্যের আলোর সাথে, কি আর বলবো। রাতে যাও একটু মনে হয় সূর্যের আলো থাকে না, এই আর কি, তারপরও অনেক গরম। যাই হোক, বাচ্চাদের সবাইকে ঠান্ডা জিনিস খাওয়ায় রাখবেন এবং যাদের ঠান্ডার সমস্যা তাদের নর্মাল পানি খান, তবু সবসময় ভালো। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।